আপনারা কি মনে করেন যে যে তিনটে সোনা এসছে সেই তিনটে সোনা বাংলার? তার কারণ হলো ওয়েস্ট বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশন, যাকে আপনারা অ্যাফিলিয়েশন দেন এবং তার সেক্রেটারি গৌতম সিনহা আপনাদের ভাইস প্রেসিডেন্ট পদে রয়েছেন, তার অ্যাসোসিয়েশন থেকে কিন্তু কোনো রিপ্রেজেন্টেশন ছিল না উত্তরাখণ্ডে। In the other hand, All Bengal যোগাসন অ্যাসোসিয়েশন, যাদের যোগাসন ফেডারেশন অ্যাফিলিয়েশন দেয়, তারাই রিপ্রেজেন্ট করেছে এবং তাদেরই কিন্তু ছেলেমেয়েরা জিতেছে। সেই জায়গায় তাদের ন্যূনতম কিটটুকু দেওয়া হয়নি। 17 তারিখে গৌতম সিনহাকে মাপ পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারা যাওয়ার আগে সেই কিটটা পায়নি। এবং গৌতম সিনহা যিনি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশন, না, তার প্রেসিডেন্ট বলে তিনি বলেছেন যে কেন তাদের কিট দেব। কি বলবেন বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে?
বিতর্ক তো আমরা পরে করব।
না, বিতর্ক তো খবরেরই অঙ্গ।
না, না।
খবরে বিতর্ক তর্কের বিষয় নেই।
আমি বলে দিই, এটা ব্যাপারটা হচ্ছে, আমরা আপনাদের বললাম যে আমরা জাস্ট 2 মাস হয়েছে এসছি, এসে মিনিস্টারের সঙ্গে আমরা মিট করেছিলাম। উনি ডেকেছিলেন সমস্ত অ্যাসোসিয়েশনের লোককে, উনি ডেকেছিলেন, সবার সঙ্গে কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে বেস্ট টিম পাঠাতে হবে এবং তাতে কোন অ্যাসোসিয়েশন, কে অ্যাসোসিয়েশন এগুলো দেখবেন না, টিমটা পাঠাবেন। তো আমরা, আপনারা সবাই জানেন, ন্যাশনাল গেমসে যেতে হলে স্টেট অ্যাসোসিয়েশনের খুব একটা রোল থাকে না। এটা ফেডারেশন যাদের নাম পাঠায় আমরা তাদের নিতে বাধ্য। আমরা এর আগেও দেখেছি ফেডারেশনের নাম ছাড়া আমরা যাদের পাঠিয়েছিলাম তাদের খেলার মাঠের বাইরে বসে থাকতে হয়েছে। সো এবছর মিনিস্টার আমাদের ভেরি ক্যাটাগরিক্যালি সবার সামনে বলে দিয়েছিলেন যে আপনারা প্লেয়ারদের পাঠাবেন, নট কে কোন অফিসিয়াল এগুলো দেখবেন না বা কোন অ্যাসোসিয়েশন দেখবেন না, ফেডারেশন যাকে মান্যতা দেবে তাকেই। তো আমাদের প্রথম অফিসিয়াল মিটিংয়ে আমরা ডিসিশন নিয়েছিলাম আমরা ফেডারেশনের চিঠিটা দেব যে কে কে প্লেয়ার আছে, সেখানে কে সেক্রেটারি কে প্রেসিডেন্ট আমরা তার মধ্যে যাব না। সেই বেসিসে আমরা যাদের ফেডারেশনের চিঠি ছিল তার বেসিসেই আমরা টিম পাঠিয়েছি এবং তার জন্যই এই সাকসেসটা হয়েছে। এবার সেটা যদি আপনি বলেন কে কোন স্টেটের, আমাদের স্টেটের প্লেয়ার অত বাইরে গিয়ে প্র্যাকটিস করছে, খেলছে।
না, না, আমি কিন্তু স্টেটের প্রসঙ্গে যাচ্ছি না, আমি বলছি
কিন্তু this is the story, nothing. এখানে কোনো পলিটিক্সও নেই, এখানে কোনো লুকোচুপির ব্যাপার নেই, ভেরি ক্লিয়ার। এখানে স্টেট অ্যাসোসিয়েশনের বা বেঙ্গল অলিম্পিকের কোনো রোলই নেই। রোল হচ্ছে ফেডারেশন। ফেডারেশন যাদের XYZ নাম পাঠিয়েছে, we are bound to send them, that's all.
আচ্ছা, আপনারা কি মানে পরবর্তী কোনো পরিকল্পনা রয়েছে যে অল বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশনকে আপনারা কখনো অ্যাফিলিয়েট করবেন? কারণ কেন্দ্রীয় সংস্থা, অর্থাৎ মানে সর্বোচ্চ ফেডারেশনের কিন্তু তারা অনুমোদন প্রাপ্ত।
দেখুন, আপনারাও জানেন, আমরাও জানি, দিল্লিতে আমি তো এবার ওখানে সমস্ত ফেডারেশনের লোকদের সঙ্গে
কারণ মাইনর স্পোর্টসে কিন্তু এই জিনিসটা ঘটে, আগে কবাডিতে ছিল, ব্যাডমিন্টন ছিল, এটা ঘটতেই থাকে।
আপনারা জানেন কাবাডিতে তিনটে অ্যাসোসিয়েশন আছে, হ্যান্ডবলে আছে। তো এগুলো তো একদিনে সলভ করা যাবে না। আমরা ডিসিশন নিয়েছি, আমরা বসবো এদের সঙ্গে for the interest of Bengal sports. And আজকে এই সাফল্যের করা ঝগড়াঝাটি করার কোনো স্কোপই নেই। So we'll sit together, we'll sit with them, we'll sit with the district also. আমি পার্সোনালি এটা রেসপন্সিবিলিটি নিয়েছি যে আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে মিট করবো, করে আমরা একটা hopefully we'll come to a conclusion, যেখানে একটা বেটার নেক্সট এতে যাতে এই কনফিউশনগুলো বা এই কনফ্লিক্টগুলো না থাকে। We'll definitely look into this. আমাদের চারজন জয়েন্ট সেক্রেটারি এবং যাকে আমরা চেয়ারম্যান করেছি সবল বিশ্বাস, সবাই মিলে এই দুপুরের ট্রেনে চলে গেছে। তারা গিয়ে ওখানে এই দুদিন ধরে ইনফ্রাস্ট্রাকচার সমস্ত ডিসকাশন করে আসবে। তারপর আমরা ডিসিশন নেবো কতটা খেলা মালদা করতে পারবো, কতটা, কারণ কিছু খেলা ওখানে করাই যাবে না, ইকুয়েস্ট্রিয়ান আছে, রোয়িং আছে, বোলিং আছে, সেই জন্য ওরা দেখে এলে আমরা ফাইনাল ডেট আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা এবং জহর দাস, আমরা রাত 9টা পর্যন্ত ছিলাম, মানে ওদের প্রত্যেকটা প্রোগ্রাম আমি নিজে বসে দেখেছি। এই পার্টিকুলার ইস্যুটা আমি ওদের অ্যাসিওর করেছি যে আমি অজিতদা মিলে মন্ত্রীর সঙ্গে মিট করে আমরা এই জিমনাস্টিকের ব্যাপারটা তুলে ধরবো, যে আমাদের মনে হয় জিমনাস্টিকের এখন একটা academy is very important, very important. কারণ আমরা এমন কিছু কস্ট কিছু নয়। ইনফ্যাক্ট আমি ওখানে কারা ওখানে সাপ্লাই করেছে তাদেরও আমি অ্যাড্রেস নিয়ে এসেছি, ফোন নাম্বার নিয়ে এসেছি, তাদের সঙ্গে কথা বলেছি যে মন্ত্রী যদি চান সেগুলো দিতে পারবো। সো আমার মনে হয় যে এটা জাস্ট আমাদের পক্ষে একটা ইন্সপিরেশন হলো যে বেঙ্গল অলিম্পিকের যে একটা কাজ আছে, কাজ করা যেতে পারে, সেটা এই প্লেয়ারটা দেখিয়ে দিল। তো আমাদেরও ওদের এখন দেখার দায়িত্ব এবং আমরা মনে করছি যে যেখানে আমাদের খামতি আছে, যেগুলো বললাম, অনেকেই ফোর্থ হয়েছে, মেডেল হয়তো আরও বেশি আসতে পারতো, কিন্তু যেগুলো খামতি হয়েছে সেইগুলো আমরা ডেফিনেটলি লুক, পার্টিকুলারলি জিমনাস্টিক আছে, যোগা আছে, উশু আছে, অনেকগুলো খেলা আছে যেগুলো খুব একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নেই, সেগুলো we'll take care. Lawn bowling, such a remarkable, incredible result they have given, but we don't have much infrastructure in West Bengal. এটা তো মানতেই হবে। তো এইগুলো আমরা মন্ত্রীর সঙ্গে আলাদা করে বসে এই ইনফ্রাস্ট্রাকচারগুলো কি করে ডেভেলপ করা যায়, will definitely take
আর একটা।